নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু গণেশ চতুর্থী। আজকে বানাচ্ছি গণেশজির অত্যন্ত প্রিয় মোদক। খুব অল্প সময়ে এবং অত্যন্ত সহজ পদ্ধতিতে আজকে তৈরি করব এই মোদক। কিভাবে বানাবো এই মোদক, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প কিছু কাজু এবং পেস্তা কুচি ড্রাই রোস্ট করে তুলে রাখবো। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দেব পাঁচ টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটা এক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়েও সুজিটাকে দু মিনিট একটু ভালো করে ভেজে নেব। এক কাপ উষ্ণ কুসুম গরম দুধের মধ্যে এক পিঞ্চ কেশর দিয়েছি আর দিয়েছি এক পিঞ্চ পরিমাণ ফুড কালার। দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই সুজির মিশ্রণের মধ্যে ঢেলে দেব। আরও হাফ কাপ পরিমাণ দুধ আমি এখানে ব্যবহার করছি। মোট দেড় কাপ পরিমাণ দুধ কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। সুজিটাকে দুধ দিয়ে খুব ভালো করে ক্রমাগত নাড়াচাড়া করে একটু ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ঠিক এরকম টেনে আসলেই পাওয়ার বা ফ্লেমটাকে অফ করে সুজিটাকে ঠান্ডা করে নেব। মোদক বানাবার জন্য নিয়েছি একটা মোদকের মোল্ড, তার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এবার ওই মোল্ডের মধ্যে সুজির মিশ্রণ থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে খুব ভালো করে একটু প্রেস করে মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। এবার দিচ্ছি অল্প পরিমাণ একটু ড্রাই রোস্ট করা ড্রাই ফ্রুটস। আবারও একটু অল্প করে সুজির মিশ্রণ নিয়ে এইভাবে মোদকটা সিল করে দেব। দেখুন মোদক কিন্তু আমাদের পারফেক্টলি রেডি। মোল্ড ছাড়াও কিন্তু মোদক বানানো যায়। অল্প একটু সুজির মিশ্রণ নিয়ে প্রথমে মোদকের এরকম শেপ দিয়ে নিতে হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে গায়ে এরকম দাগ দিয়ে দিলেই মোদক কিন্তু একেবারে তৈরি। তৈরি হয়ে গেল গণেশ চতুর্থী স্পেশাল সুজির মোদক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।